আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আর একটি পুরাতন ট্রাক্টরের নতুন ভিডিও নিয়ে। যারা সম্পূর্ণ ফুল ফ্রেশ কন্ডিশনে গাড়ি খুঁজতেছেন, টাফির খুব জনপ্রিয় মডেল ৭২৫০, এই গাড়িটি দেখতে পারেন। সম্পূর্ণ রানিং এবং সম্পূর্ণ ফুল ফ্রেশ। সামনে টায়ার নতুন, বড় চাকার বিট ৮০% প্লাস, ক্লাচ প্লেট ফুল pump ব্যতীত কোনো জায়গায় কোনো খোলা ফিটিং হয়নি, সম্পূর্ণ আনটাচ গাড়ি। গাড়িটির লোকেশন রংপুর জেলা, পীরগঞ্জ থানা। পীরগঞ্জে এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারবেন। যারা ইউটিউবে ভিডিও দেখতেছেন, এরকম আর নতুন নতুন ভিডিও পেতে, পুরাতন ট্রাক্টর, ট্রলি, রোটার, কাল্টির ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এখন পর্যন্ত যারা ফেসবুক পেজটি ফলো করেননি, নতুন নতুন কালেকশন ভিডিও পেতে ফেসবুক পেজটি ফলো করে পাশেই থাকবেন। তো কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী কী কালেকশন ভিডিও চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে পরবর্তী ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সম্পূর্ণ ফুল ফ্রেশ এবং রানিং গাড়ি, বর্তমানে এক টাকার কোনো কাজ নেই, আপনি নিয়ে অনায়াসে ইউজ করতে পারবেন। শুধু ক্লাচ প্লেট এবং ফুয়েল পাম্প ব্যতীত কোনো জায়গায় কোনো খোলা বিডিং হয়নি। নাঙ্গলটি সহ, স্ক্রিনে যে নাঙ্গলটি দেখতেছেন, নাঙ্গলটি সহ ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে। নাঙ্গলটি সহকারে গাড়িটির দাম দেওয়া হয়েছে মাত্র ৭,৫০,০০০ টাকা, মোটামুটি ফিক্সড দাম। লোকেশনে এসে দেখে বসে যাচাই বাছাই করে নিয়ে নিতে পারবেন। আর গাড়িটির মডেল ২০২২ সাল, ডেলিভারি ২৩ সাল ৩ মাস, ২৩ সালের ৩ মাসের ডেলিভারি। আর গাড়িটি ঘন্টা মিটারে আছে বর্তমানে ২২৫৩ ঘন্টা। আপনি লোকেশনে এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারবেন। আর গাড়ির বিষয়ে বিস্তারিত কোনো তথ্য জানতে হলে স্ক্রিনে ইমো নাম্বার দেওয়া আছে, ইমোতে অ্যাড হয়ে আপনি গাড়ির বিষয়ে বিস্তারিত জেনে নিতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।